তোমাদের মধ্যে অনেকেই বলো যে ভাই আমার এসএসসিতে তো এ প্লাস নাই, এইচএসসি পরীক্ষাটাও মন মতো হয়নি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা? আর আমাকে দেখো, আমার এসএসসিতেও এ প্লাস ছিল না, এইচএসসিতেও এ প্লাস ছিল না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং ডি ইউনিট দুইটাতেই চান্স পেয়েছি। আমি এরকম অসংখ্য শিক্ষার্থীকে চিনি যার এসএসসিতে ফোর পয়েন্টের নিচে ছিল রেজাল্ট, সে এইচএসসিতে একটা কামব্যাক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আমি এরকম অসংখ্য শিক্ষার্থীকে জানি যার এসএসসিতে গোল্ডেন বা এ প্লাস ছিল, কিন্তু ইন্টারে এসে ভালো ফলাফল করতে পারেনি, কিন্তু পরবর্তীতে অ্যাডমিশনে ঠিকই একটা কামব্যাক দিয়েছে। এখন কথা হচ্ছে, নিজেকে যদি তুমি সবসময় নিজেই ছোট করে রাখো এবং পারবো কিনা সন্দিহান অবস্থায় থাকো, তাহলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না। শুনতে তেতো লাগলেও এটাই বাস্তব। আর তোমার মধ্যে যদি একটা ইচ্ছা শক্তি থাকে, তোমার মধ্যে যদি লেগে থাকার একটা জেদ থাকে, তোমার উপর যদি নিজের উপর বিশ্বাস এবং আল্লাহ তাআলার প্রতি আনুগত্য রেখে শুরু করার একাগ্রতা থাকে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে এবং ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা তোমার নিজের ক্যাম্পাস হবে। আর মাত্র কয়েক মাস সময়ের বাকি, শুরু করতে হবে। ভয় আমাদেরও হতো, আমারও মনে হয়েছিল আমি কি ঢাকায় গিয়ে এই তাবড় তাবড় শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমার পক্ষে কি সম্ভব হবে? আমার তো এসএসসিতে এ প্লাস নাই, এইচএসসিতেও হয়তো এ প্লাস পাবো না। কিন্তু মনে একটা জোর ছিল যে না, আমি করে দেখাবো। বাবা মা আমাকে জন্ম দিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত একটা গল্পও দিতে পারেনি যেন তারা প্রাউডলি বলতে পারে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। এবার আমি কিছু একটা করে দেখাবো যার দরুন আমার বাবা মা সবাইকে গল্প করে বলতে পারবে যে এটা আমাদের স্বাধীন, এটা আমাদের ছেলে। সো ওইরকম একটা জেদ, ওইরকম একটা পণ তোমার মধ্যে তৈরি করো। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। শুরু করো, প্রশ্ন ব্যাংকটা পড়ো, দেখো প্রশ্নগুলা এইচএসসির পাঠ্য বইয়ের কোন কোন টপিক থেকে আসে। এইচএসসি পরীক্ষার পরপরই প্রশ্ন ব্যাংক পড়ে ওই টপিকগুলোকে সিলেক্ট করে নাও। ইংরেজি এবং বাংলা মুখস্থ আইটেমগুলোকে রেগুলারলি পড়ো, নিয়মিত চর্চা করো, কোনো একটা কোচিং বা অ্যাডমিশন ব্যাচে ভর্তি হও, অনলাইন বা অফলাইনে ভর্তি হয়ে রেগুলার ওই কোচিংয়ের ক্লাসগুলো তুমি করো। ক্লাসগুলো শেষ করার পর ওই প্রশ্নগুলোকে একটু সলভ করো, যে প্রশ্নটা তোমাকে টপিক অনুযায়ী পড়ানো হয়েছে। বিগত বছরের প্রশ্নগুলো সলভ করার পরে পরীক্ষা দাও। পরীক্ষায় ভুল হবে, সেই ভুলটা তোমার টিচার বা মেন্টরের সাথে কথা বলে ঠিক করে নাও। তার বাইরে তুমি অধিক বেশি পরিমাণে রিভিশন দাও। যত বেশি রিভিশন দিবা, যত বেশি নামাজ কালাম পড়বা, তত বেশি অন্তরাত্মা ঠান্ডা হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং ইনশাল্লাহ ঢাবির এই ভর্তি যুদ্ধে তুমি জয়ী হবে। শুরুর দিকে এই কথাগুলো তোমার মধ্যে গুছিয়ে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত সমান গতিতে সমান আত্মবিশ্বাস রেখে জাস্ট পরিশ্রম করে যেও। আল্লাহ তাআলা বলেছেন যে পরিশ্রম করে আমি তার পারিশ্রমিক দেই, এবং আমার বান্দারা যদি কোনোভাবে তারা তাদের ভাগ্য বদলাতে পারে সেটাও তাদের পরিশ্রমের দ্বারা, কারণ তারা অধিক বেশি মানে পরিশ্রম করলে আমি অনেক ক্ষেত্রে তাদের ভাগ্য পরিবর্তন করে দেই। তাহলে তোমার কাছে যে জিনিসটা আছে যার মাধ্যমে তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারো, সেটা হচ্ছে তোমার পরিশ্রম, চেষ্টা, একাগ্রতা এবং লেগে থাকা। এবং যেভাবে তুমি শুরু করছো, যে মাইন্ডসেট তুমি অলরেডি তোমার মাথার মধ্যে নিয়েছো, আমার কেন জানি মনে হয় ভাইয়া তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হবে আর মাস কয়েক পর।